লাইনের মাঝখানে যেই ড্রেন থাকে, নর্দমা, মশা, গন্ধ, ওইটার মধ্যে প্রায় আমি দেড় ঘন্টা ছিলাম। ড্রেনের ভিতরে খালি পায়ে, আমার পায়ে সেলাইও লেগেছে প্রায় চোদ্দোটা। তারপর আমি চিৎকারও করতে পারিনি। তাদের সন্ত্রাসী বাহিনীরা যা না করতো পুলিশ তার চেয়ে বেশি করতো। সাতষট্টিটা মামলা আমি নিজে জানি, আমার নামে সাতষট্টিটা মামলা। পর আমার এই মাথা থেকে শুরু করে এখনও মাথায় রাবার বুলেট আছে নয়টা। ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, আমরা অন্তত পক্ষে বাসায় ঘুমাতে পারছি। আমরা দীর্ঘ এই যে ষোলোটি বছর আন্দোলন সংগ্রাম করেছি রাস্তায়, মানুষের, আমার নিজের এবং পরিবার, বাংলাদেশের মানুষের সকলের একটা গণতান্ত্রিক অধিকারকে ফিরিয়ে আনার জন্য, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য রাস্তায় আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। এই সংগ্রাম করতে গিয়ে আমরা যদি ধরি একটু পিছনের দিকে যাই, দুই হাজার চোদ্দোতে যে নির্বাচনটা হলো তার আগ মুহূর্তে আমরা বারো তেরো সাল থেকে যদি বলি, তখন আমি এই থানা যুবদলের সভাপতি ছিলাম দুই হাজার দশ সালে। আমার সাথে সাধারণ সম্পাদক হিসেবে ছিলেন বর্তমান পল্লবী থানা তিন নম্বর ওয়ার্ডের নূর আলম। উনি দুই হাজার পনেরো সালের বারোই ফেব্রুয়ারি দিবাগত রাত্রে ওনার ভাইয়ের বাসায় রাত্রে সারাদিন আমরা আগামী দিনের কর্মসূচি নিয়ে প্ল্যান করলাম। সে সময় হরতাল ছিল, অবরোধ অবরোধ ছিল না, হরতাল চলছিল। তো আমার থেকে বিদায় নিয়ে আমরা দুজনে এক জায়গায় থাকতাম না, বাসায় তো প্রশ্নই ওঠে না, আমরা তো দূরের কথা, সাধারণ একজন কর্মী সমর্থক বাসায় থাকতে পারতাম। তো ওকে বিদায় দিলাম বিকেলবেলা, ও ওর ভাইয়ের বাসায় গাজীপুরে চলে গেল, বললো ভাই সকালবেলা আমি চলে আসবো। এসে আমরা সকালে প্ল্যান করলাম সাড়ে সাতটার থেকে আমরা পল্লবী থেকে মিছিল করব হরতালের সমর্থনে। তো হঠাৎ করে রাত্রেবেলা আমি যেখানে থাকতাম, শুধু নিজের সিকিউরিটির কারণে আমার পরিবারের কেউ জানতো না। তারপরে যেহেতু আমি থানার প্রেসিডেন্ট আর স্বাভাবিকভাবে সাধারণ সম্পাদক, আমি অনেক সময় এক জায়গায় থাকতাম পাশাপাশি, ও ওই বিষয়টা জানতো আমি কোথায় থাকতাম। তো হঠাৎ করে রাত্র আনুমানিক উনি বারো তারিখে ফেব্রুয়ারির গাজীপুরের তার ভাইয়ের বাসা থেকে, বড় ভাইয়ের বাসা থেকে তাকে কিছু পোশাকধারী পুলিশ এবং কিছু সিভিলিয়ান তারা তাকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করার পরে আমি ওই টাইমটা জানি না যে সে এখন গ্রেপ্তার। তা আমি রাত তিনটা বা সাড়ে তিনটা হতে পারে ওই সময় দেখি আমি যে বাসার নিচে থাকতাম পল্লবীতে, ওই বাসার নিচে তিনটা গাড়ি, তখন যৌথ অভিযান চলছিল, পুলিশ, র্যাব, বিটিআর সব। তো সারা রাত্র ঘুমাতে পারতাম না, হঠাৎ করে গাড়ির শব্দ। তো একটু বারান্দায় গিয়ে দাঁড়ালাম, বারান্দায় গিয়ে দাঁড়িয়ে দেখি যৌথ বাহিনী। তা আমার মনে হঠাৎ করে কী ব্যাপার এখানে আমি, তো স্বাভাবিকভাবে বুঝেন একদিকে আতঙ্ক, একদিকে গুম খুন চলছে। সালটা দুই হাজার পনেরো সাল, হুম, নির্বাচনের পরে। তো পরবর্তীতে যাই হোক, আমি স্বাভাবিকভাবে এত রাত্রে আমি আমাকে ট্রেস করে ফেললো, এখন আমি যাব কিভাবে, ছয়তলা বাসা। তো সেই দিনের যে এই একটা অবস্থা, ভয়ঙ্কর পরিস্থিতি, স্বাভাবিকভাবে একটু ঘাবড়িয়ে গিয়েছিলাম। থাকতাম আমি একা, একটা ফ্যামিলি অ্যাটাচড বাড়িতে। তো পরে দারোয়ানকে উঠালো, উঠতে যায়নি, দারোয়ানকে নক করলো। তো পরবর্তীতে চিন্তা করলাম বাসায় ঢুকে গেলে আমি গ্রেপ্তার হয়ে যাব। তো এনিওয়ে আমি ছাদের উপরে গিয়ে অনেক কষ্ট করে পাশের একটা বাসায় মধ্যে একটা সানসেট ছিল, ওখান থেকে কোনোভাবে পিছনের দিকে গিয়ে একটা গাছ ছিল, গাছ পেয়ারা গাছ নাকি, রাত্রেবেলা, পরে দিনের বেলা দেখেছি, পরে কয়েকদিন পরে পেয়ারা গাছই ছিল। তো আস্তে আস্তে পেয়ারা গাছের দিয়ে নিচে পিছনে যে লাইনের মাঝখানে যেই ড্রেন থাকে, নর্দমা, মশা, গন্ধ, ওইটার মধ্যে প্রায় আমি দেড় ঘন্টা ছিলাম। মশা আর পিছনে যে আপনার ওই যে ড্রেনের ভিতরে খালি পায়ে, আমার পায়ে সেলাইও লেগেছে প্রায় চোদ্দোটা, হ্যাঁ, কেটে গেছিলো পুরো কাজ ঠাস দিয়ে। তারপর আমি চিৎকারও করতে পারিনি। এর মধ্যে ওই নর্দমার মশা হাজার হাজার, খালি গা, হুম। তো পরবর্তীতে ওখান থেকে যাই হোক আল্লাহর রহমতে পরে ফজরে আজান টাজান দিল, ওরা চলে গেল। আমি ওই ড্রেস নিয়ে আর ওই বাসায় ঢুকতে আর সাহস পেলাম না। পরে তো আমার কাছে মোবাইলও নেই, কিছুই নেই। তারপরে যাই হোক ওই টাইমটা আমি আমার ফ্রেন্ডের বাসায়, ওখানে সকালবেলা ভোরে ওই খারাপ কাপড় নিয়েই আমি গেলাম। গিয়ে পরে ফ্রেন্ডের বাসা থেকে কাপড় টাপড় চেঞ্জ টেঞ্জ করে পরবর্তীতে আবার ওই দিনেই মিছিল করার কথা। তো সকালবেলা শুনি নুর আলম নাই। নুর আলম আমার সাধারণ সম্পাদক, ওকে গ্রেপ্তার করেছে, কোথাও পাওয়া যাচ্ছে না। এখন একদিকে রাস্তায় মিছিল করতে হবে, আমার পাও কেটে গেছে, সেক্রেটারি নেই, পরবর্তীতে যারা দায়িত্বশীল ছিল তাদেরকে দিয়ে মিছিলও করেছে। আমি তাৎক্ষণিকভাবে তখন হসপিটালেও যেতে পারতাম না, হসপিটালে গেল গ্রেপ্তার। তো পরিচিত হসপিটালে যারা চাকরি করে, যারা ডাক্তার, ওরা এসে আমাকে হাউস ট্রিটমেন্ট করে পাটা সেলাই টেলাই করে দিল, এখানে ছিলে ঠেলে গেছিলো। এইটা হলো আমরা যেহেতু বিএনপির রাজনীতি করতাম, সারা যে যে এলাকায় থাকতাম আমরা সবাইকে নিয়ে একটা সংগঠিত করেছিলাম একটা দলকে শক্তিশালী করার জন্য এই ফ্যাসিস্টের বিরুদ্ধে। তা ফ্যাসিস্টের যারা নেতৃত্ব দিচ্ছে তৎকালীন সময় আপনার স্থানীয় জনপ্রতিনিধিরা ছিল, পাশে পুলিশ তো তাদের মানে আজ্ঞাবহ কর্মী বলে আমি আমরা সবাই জানতাম। তাদের সন্ত্রাসী বাহিনীরা যা না করতো পুলিশ তার চেয়ে বেশি করতো। তো সব মিলে মনে করেছে হয়তো বা আমাকে গ্রেপ্তার করলে অন্ততপক্ষে এই থানা দুটো একটু স্তমিত হবে, বিএনপির কর্মীর সংখ্যা কমবে, মিছিল হবে না, পিকেটিং হবে না, হরতালে কোনো হরতালের সমর্থনে মিছিল হবে না, আন্দোলন হবে না। এভাবে তারা হয়তো বা ট্রাই করেছে। মামলা আসলে আমি এখনও পর্যন্ত না আমি কখনো আমার নিজের মামলাটাকে স্পেসিফিকভাবে জানিও না। তবে সাতষট্টিটা মামলা আমি নিজে জানি, আমার নামে সাতষট্টিটা মামলা। পরবর্তীতে লাস্টে দুই হাজার চব্বিশ সালে জানুয়ারি যে নির্বাচনের আগে কিছু হয়েছে ওগুলো, তো পরবর্তী কোর্টে খবর নিয়ে দেখলাম যে বিস্ফোরক দ্রব্য মামলার যে আইন সে অনুযায়ী নাকি একটা মামলা দুইটা হয়েছে। হ্যাঁ, তো এরকম হয়ে শতাধিক হবে। আর গ্রেপ্তারের কথা বললেন, আমার মনে আছে তখন দুই হাজার সতেরো সাল না ষোলো সাল হবে, পান্থপথে বসুন্ধরা সিটির সামনে আমরা একটা কর্মসূচি দিয়েছিলাম। তখন থমথমে অবস্থা, রাস্তায় মিছিলের প্রস্তুতি নেওয়া তো দূরের কথা, চারজন একসাথে থাকলেই গ্রেপ্তার। কোত্থেকে এত পুলিশ, কোত্থেকে এত সন্ত্রাসী বাহিনী, হ্যাঁ আমাদের আসলে এগুলো অনেকভাবে মোকাবেলা করতে হয়েছে। তারপর যেহেতু মহানগরীর সাধারণ সম্পাদক হয়েছে তখন এই নেতৃত্বগুলোকে সফল করার দায়িত্ব তো আমার, সেই কারণে আমরা সকল কিছুকে উপেক্ষা করে বসুন্ধরা এদিন একটা কর্মসূচি দিলাম, যেখান থেকে মিছিল করে আমরা যতটুকু পর্যন্ত যাওয়া যায় আমরা আমাদের আন্দোলন হরতালের সমর্থনে মিছিল করব। মিছিলটা শুরু করেছি দুই সাইড থেকে একদম, একদিক দিয়ে আপনার ওই যে স্কয়ার হসপিটালের সাইড, আরেকদিকে হলো আমাদের পান্থপথের সোনারগাঁর ওই সাইড। এক সাইড দিয়ে সন্ত্রাসী বাহিনী আর এক সাইড দিয়ে পুলিশ এসে গিয়ে অ্যাটাক করলো। আমার সাথে অনেকেই ওই দিন আহত হয়েছে, লাঠি পেটার শিকার হয়েছে। আমি কিন্তু আমার কর্মীদের রেখে দৌড় দিইনি। অনেকে হয়তো বা আমার সাথে সিনিয়ররা ছিল, তাদেরকে আমি পরবর্তী দেখিনি, পাশ থেকে চলে যেতে দেখেছি হয়তো, আমি কিন্তু যাইনি। আমি ব্যাপারটাকে ফেস করতে চাইছি যে এত লোক কেন ওরা ইয়ে করবে, আমরা ফেস করি। যাই হোক, পরবর্তী আমিও গ্রেপ্তার হলাম দু হাজার চোদ্দো সালে। পল্লবী সাড়ে এগারো থেকে আমরা সকালবেলা ভোরবেলা সাড়ে এগারো যে মার্কেটটা আছে দেয়া কুয়াশা, কুয়াশার মধ্যে মিছিল নিয়ে ঠিক মেন রাস্তায় উঠেছি, এলো পাথারি গুলি, এলো পাথারি গুলি, ওরা প্রায় পাঁচ ছয়জন তখন ওখানে আহত হলো। আমার এখানেও অনেকগুলো বুলেট লেগেছিল, রাবার বুলেট। তো আমার সাথে যে ছেলেটা ছিল তৎকালীন সময় সে স্বেচ্ছাসেবক করতো, স্বপন নাম। এখন সে কিন্তু এক চোখে দেখে না, ও ট্রিটমেন্ট চিকিৎসাগুলো এখন আমি করাই।
তো মাথার ভিতরে এখনও প্রায় ছেষট্টিটা রাবার বুলেট আছে। কিছু বুলেট আছে একদম মাথার হাড্ডি ভেদ করে ভিতরে ঢুকে গেছে, আর কিছু ছিল উপরে। গত দুই মাস আগে এই উপরেরগুলো মোটামুটি এগারোটা না বারোটা বুলেট আমরা তাকে ট্রিটমেন্ট করে আমাদের ড্যাবের ডাক্তার, তাদের সহায়তা ডাক্তার আমান, ডাক্তার আমানের সহায়তা এগুলি প্রাথমিকভাবে বের করেছি। এই চোদ্দো সালেরগুলি এখন বের করেছি। অর্থাৎ এই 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 কতগুলো মধ্যের যে বছর ও কিন্তু এই বেদনা নিয়ে কাতরিয়েছে, কিন্তু প্রপার কোনো চিকিৎসা আমরা করতে পারিনি। ইঞ্জেকশন ওষুধ দিয়ে তাকে পেনফুল রাখতে পেরেছি আমরা। এখন আমরা একটা উদ্যোগ নিয়েছি আস্তে আস্তে প্রাথমিকভাবে করার জন্য। ওই স্বপন ছিল আমার পাশে, স্বপন আমার পাশে ছিল। হঠাৎ করে দেখি মাটিতে লুটিয়ে পড়েছে। হ্যাঁ, আমার আমার গায়ে যে ছটা না সাতটা রাবার বলে আমি কিন্তু আসলে বুঝিও নেই। হ্যাঁ, ওর পড়ে যাওয়া দেখে ওকে ধরতে গিয়ে দেখি এখানে তার একদম রক্তাক্ত অবস্থা। পরে যে যার মতো চলে গেল, পুলিশ এসে ওর হাত পা ধরে নিয়ে চলে গেল। এই বুলেট অবস্থায় দূর থেকে দেখছি। হ্যাঁ, নিয়ে যাওয়ার কিছুক্ষণ পরে পুলিশ করলো কি, ফাঁড়িটা আছে এখন যে সাড়ে এগারো, ফাঁড়ির আগে দেখবেন একটা বনলতা আছে এই পাশে, ওখানে ওকে এইভাবে রেখে গেল। পুলিশ মনে করছে হ্যাঁ এন রাস্তায়, পুলিশ মনে করছে মারা গেছে, এভাবে ওকে এভাবে ছুড়ে ওরা ওর মধ্যে চলে গেল। পরবর্তীতে আমাদের তৎকালীন রূপনগর থানার সাবেক সভাপতি জাহাঙ্গীর কবির জন, হ্যাঁ, তো ওই ছেলেটাও স্বপন যেহেতু রূপনগরে থাকে, তো হঠাৎ করে ওকে আমি ফোন দিলাম। ও বাংলাদেশ বিমানে চাকরি করতো, যেহেতু আর কার্ড টার্ড আছে, দেখে ঠেকে ট্রিটমেন্ট করাতে নিয়ে যেতে পারবে, পুলিশ হয়তো বা স্যাক্রিফাইস করবে। পরে ওকে দিয়ে ঢাকা মেডিকেলে পাঠাই। ঢাকা মেডিকেলে পাঠানোর পরে তৎকালীন সময়ে যখন কোনো ট্রিটমেন্ট পাচ্ছিল না, চিকিৎসা পাচ্ছিল না, আমাদের এই স্বপনের ব্যাপারে একদম আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নিজের তত্ত্বাবধানে উনি চিকিৎসা করেছেন তখন ঢাকা মেডিকেলে। তাকে ফেলে রেখেছিল ফ্লোরের মধ্যে, উনি নিজের তত্ত্বাবধান করে ওকে প্রাথমিক ট্রিটমেন্ট বাঁচিয়ে রাখার জন্য যা যা করার দরকার আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান তা করেছে সরাসরি। এই শেখ হাসিনার আমলে আমি গ্রেপ্তার হয়েছি রাস্তা থেকে তিনবার। বসুন্ধরার সামনে থেকে যখন পুলিশ আমি ফেস করলাম যে আমাদের কর্মীদের মারছো কেন, ধরছো কেন, তিনজন গ্রেপ্তার হয়েছিল তখন। তখন সাথে সাথে তোরই তো খুঁজতেছি বলে আমাকে কলার ধরে দুজনে মিলে টেনে নিয়ে গেল। যেহেতু আমি একটা দায়িত্বশীল জায়গায় আছি, আমি তো আসলে আমার কর্মী রেখে আমি দৌড়ে পালিয়ে যেতে পারি না। আমি পুলিশের সাথে সাথে গেলাম। যাওয়ার পরে আমি চিন্তা করলাম আমাকে এখন নিলে তো আমার আমি এক দেড় বছরে বেরো হতে পারবো না, দল ক্ষতিগ্রস্ত হবে। মাথায় হুট করে একটা বুদ্ধি চলে আসলো, একটা সুযোগ নেই, পাশেই গাড়ি, চিন্তা করলাম গাড়িতে উঠাইলে তো একটা বিপদ, বেরোতে পারবো না। তখন আমি নিজে মেন্টালি একটা প্রস্তুত হয়ে একটা সিদ্ধান্ত নিলাম যে এখান থেকে একটা ঝাড়া মারা দিয়ে যাইতে পারি কিনা। আল্লাহর রহমতে আমি হ্যাচিং করে ওইখান থেকে বের হয়ে আসছি। আমার গায়ে যে গেঞ্জি ছিল, গেঞ্জিটা ছিল পুলিশের হাতে। এটা ফেসবুক সোশ্যাল মিডিয়াতে কিন্তু অনেক ভাইরাল হয়েছে এটা। হ্যাঁ, তো ওইভাবে একবার ওইখান থেকে আমি মোটামুটি রক্ষা পাই। আঠাইশে অক্টোবরের আগে দুই হাজার বাইশ সালের সাতই ডিসেম্বর যখন গোলাপবাগে আমরা দশ তারিখে প্রোগ্রাম করলাম, সাত তারিখে কিন্তু পার্টি অফিসের সামনে একটা ঝামেলা হয়েছিল, সেটাও সোশ্যাল মিডিয়াতে আসছে। পার্টি অফিসে যখন পুলিশ ঝামেলা করে, আমরা তখন রাস্তা থেকে প্রতিবাদ মিছিল করি, প্রতিবাদ জানাই, যেটা আমাদের দায়িত্ব। তো পুলিশের সাথে প্রায় আড়াই ঘন্টা তিন ঘন্টা সেখানে যুদ্ধ হয়। আমি রাস্তায় ছিলাম, সেখানেও কিন্তু আমি এখানে আঘাতপ্রাপ্ত ছিলাম। তারপরে আমার পাশে থেকেই সেদিন এই যে মকবুল, শহীদ মকবুল যাকে আমরা বলি, স্বেচ্ছাসেবক দলের পাঁচ নম্বর ওয়ার্ডের নেতা ছিল, যুগ্ম আহ্বায়ক ছিলেন, ও আমার পাশেই ছিল সেদিন পার্টি অফিসের ঠিক গেটের ফটকের সামনে। হ্যাঁ, আল্লাহর রহমতে ওই দিন আমিও বেঁচে গেছি। ওই গুলিটা আমারও লাগার কথা ছিল। যখন মকবুল গুলি লেগে পড়ে গেল, তখন আমি আমার শুধু খালি বললো ভাই, তারপরে আর আমি আসলে এখানে আর মকবুলকে অচেতন অবস্থা দেখেছি। পরবর্তীতে সেখানে মেডিকেল যাওয়ার পরে মারা গেল। ঢাকা ব্যাংকের সামনে আমরা রাস্তার এ পাশে ছিলাম, পুলিশ, তারপর আওয়ামী সন্ত্রাসী বাহিনীর রাস্তা ওই পারে ছিল, মুহুর্মুহু গুলিবর্ষণ একদম আমার পাশে থেকে একদম হঠাৎ করে কোনো কথা নেই বা লুটে পড়লো। পরে দেখলাম এখান থেকে পিছনে, এখান থেকে ঢুকে পিছনে এত বড় একটা ইয়ে হয়ে গেল, একদম এই পাশেই ছিলাম। আল্লাহর অশেষ রহমতে অনেকবারই রক্ষা পেলাম। সর্বশেষ আঠাইশ তারিখে, এটা তো মনে হয় আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, আমার এই মাথা থেকে শুরু করে এখনও মাথায় রাবার বুলেট আছে নয়টা, এই যে এখানে আছে, এখানে আছে, বাদ বাকিগুলো এখানে আপনার পায়ে, পেটে প্রায় ষাটটা না ছেষট্টিটা রাবার বুলেট ছিল। আমি এগুলি সব বের করে ফেলছি, বাট মাথারটা এখনও করতে পারিনি। তো এটা সার্টেন সময়ের জন্য এটা ডাক্তার বললো যে একটু আপাতত থাকুক, তো এটা সেন্সিটিভ বিষয়, এগুলি এক্স রে টেক্সরে বা করেছি, পরে বললো বললো যে এগুলি ডিপ ভিতরে ঢুকে নেই, এগুলি যেহেতু এখানে আছে আমরা আরও কিছুদিন পরে সময় করে করবো। ফ্যাসিস্ট সরকার দুই হাজার নয় সালে থেকে পরবর্তীতে
পরিবারের সাথে সময় দিতে পারেন না, কেমন লাগছে সেগুলো?
হ্যাঁ দুই হাজার দশ সালের পর থেকে মোটামুটিভাবে আমাদের মতো যারা রাস্তায় নেতৃত্ব দিয়েছে তারা দুই হাজার দশ এগারোর পর থেকে কেউ পরিবারের পাশে থাকতে পারেনি। এটাই বাস্তবতা। জানতাম না, শুনতাম না, এক জায়গায় বসে আছি, রাজনৈতিক কাজ করছি, নিজের ব্যবসায়িক কাজ করছি, শুনি কি মামলা, গায়েবী মামলা, এই মামলা, তারা নিজেরা গাড়ির ভেতরে আগুন দিয়ে মামলা দিয়ে দিত।
তারা নিজেরা বোমাবাজি করে মামলা দিত। এই যে আমাকে না পেয়ে আমার ভাইকে ধরে নিয়ে যাবে, পরিবারের অনেক, আমার ছোট ভাই স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে চাকরি করে, তার ছোটোটা রেনাটা লিমিটেড কোম্পানিতে আছে, প্রতিনিয়ত তাদেরকে গিয়ে ডিস্টার্ব করতো, প্রতিদিন প্রতিনিয়ত। আমার বাসায় একদিনে বাইশটা গাড়ি, বাইশটা পুলিশের গাড়ি, মোটরসাইকেলও ছিল প্রায় তিরিশ চল্লিশটা, এলাকায় আলোচিত ঘটনা সবাই জানে। আমাকে ধরার জন্য বাইশটা পুলিশের গাড়ি আর চল্লিশ পঞ্চাশটা মোটরসাইকেল আমার বাসায় গিয়ে আমার পরিবারকে হেনস্থ করেছে। আমার আমাকে না পেয়ে আমার ছোটো ভাইকে গ্রেপ্তার করেছিল। পরবর্তীতে স্ট্যান্ডার্ড চার্টার্ডের ম্যানেজার কীভাবে কীভাবে ওরা ওরা ইয়ে করে পরে পুলিশ বাসায় রেখে যেতে বাধ্য হয়েছে। এবং পাশের যে এলাকার মুরব্বী বা যারা আছে তারা যে ফেস করে কিছু কথা বলবে সেই সুযোগটাও তাদের ছিল না, তাদেরকে ধরে নিয়ে গাড়িতে উঠে দিত। ভয়ঙ্কর পরিস্থিতি। এখানে যে আসলে কোন দেশে ছিলাম আমরা আর এখন কি অবস্থায় আছি, এটা চিন্তা করলেই তো আসলে আমার মানে ভাষা প্রকাশ করতে পারবো না। এখন আল্লাহর রহমতে ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, আমরা অন্তত পক্ষে বাসায় ঘুমাতে পারছি আপাতত আর কি। ফিউচারে কী হবে জানি না, আপাতত আমরা বাসায় আছি, আমাদের পরিবার বাসায় ঘুমায়, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় পাওনা। আমরা বিগত দিনে যা দেখেছি, জনগণের ভোট নিয়ে যদি আমরা জনগণের কাছে যে কমিটমেন্ট সেটাকে রক্ষা করতে না পারি, তা আওয়ামী ফ্যাসিস্টের যেভাবে পতন হয়েছে, আগামী বাংলাদেশের জনগণ তাদেরকেও সেভাবে হয়তোবা ধিক্কার জানাবে। তা আমাদের নেতা যিনি দীর্ঘই সতেরো বছর দেশের বাইরে থেকে যিনি শক্ত হাতে নেতৃত্ব দিয়ে আজকে দলকে একটা কঠিন সময় পার করে শক্ত অবস্থানে নিয়ে আসছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান, উনি কিন্তু প্রতিনিয়তই বলছেন জনগণের কাছে যাও, জনগণের পাশে থাকো, জনগণকে তুমি সাথে নাও, জনগণ তোমাকে সাথে নেবে। তা আমরা সেই নেতার কথাগুলোই জনগণের কাছে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি।